নতুন অবস্থায় ওয়েল্ডিং এর কাজ শিখতে চান ট্রেনিং সেন্টার থেকে, তো আগে যাচাই বাছাই করবেন যে কোন ট্রেনিং সেন্টার থেকে কামটা শিখতে পারবেন। আপনি যে কোনো ট্রেনিং সেন্টারে কাম শেখার আগে দেখবেন যে আপনার মাস্টার কত অনেক যোগ্যতা আছে, সে আদৌ কি কোনো প্রজেক্টের জব করছে কিনা, ভালো কোনো কোম্পানিতে চাকরি করছে কিনা, এটা আপনার যাচাই করবেন। সে কি দেশে জব করছে না বাইরে জব করছে, সিঙ্গাপুর না মালয়েশিয়া না দুবাই না সৌদি আরব। আগে দেখবেন যে আপনাকে কাম শিখাবে তার যোগ্যতাটা দেখবেন। এরপর আপনার যোগ্যতা দেখবেন যে মালিক পক্ষ আছে সে কি কাজ জানে কিনা, সে কি আপনার জব কিউসি করে কিনা, আপনার সবসময় এটা ট্রাই করবেন। আপনি কোন মেটালের আপনি ওয়েল্ডিং করতেছেন সেটা যাচাই করবেন। আপনার প্লেট, এই যে যেমন একটা জব প্লেট, এই জব প্লেটের থিকনেস কত এমএম, এই জব এর হাইট কত এমএম, এটা আপনার যাচাই করবেন। আমাদের যেরকম আপনার 12 mm প্লেটের থিকনেস, হাইট আছে আপনার 10 ইঞ্চি। তো অন্য অন্য জায়গায় আপনার 90% ট্রেনিং সেন্টারে আপনার 6 ইঞ্চি জব দিয়ে আপনার ওয়েল্ডিং শিখায়। একটা রডে ওয়েল্ডিং হয় আপনার 6 ইঞ্চি, তো আপনি একটা রডে ওয়েল্ডিং শিখবেন। একটা ওয়েল্ডার হতে গেলে আপনার জয়েন্ট, যেমন এটার কোনো জয়েন্ট আপনি যে কোথায় আছে আপনি বুঝতে পারবেন না। তো জয়েন্ট যত সময় আপনি মেলাতে না পারবেন তত সময় আপনার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে কোনো কাজ শেখানোর কোনো ফায়দা নেই। এই কারণে আপনার অনেক ট্রেনিং সেন্টারে দুর্নাম ওঠে যে অনেক ভিডিও করা হয় যে ট্রেনিং সেন্টার থেকে কাম শিখে কখনো বাস্তবায়ন কিছু করা যাবে না। হ্যাঁ, আমিও বলি, আপনি যদি 6 ইঞ্চি জবে যদি ওয়েল্ডিং শেখেন আপনিও ওয়েল্ডার হতে পারবেন না। আপনার কমসে কম 10 ইঞ্চি 8 ইঞ্চি জবে ওয়েল্ডিং শেখা উচিত। তার মানে আপনার ওয়েল্ডিং এর জয়েন্টটাকে মেলানো দেখবেন। যেমন ধরেন এটা 6G পজিশনের ওয়েল্ডিং, এই যে আপনারা যে ওয়েল্ডিংটা দেখতেছেন, এই যে ওয়েল্ডিংটা করছে দেখেন, আমাদের এই এক ছাত্র ওয়েল্ডিং করছে, এই দেখেন কোথায় এর ভুল ধরবে। আপনি যদি এরকম যদি জব মারতে পারেন বাংলাদেশ না বিদেশের জন্য যে কোনো দেশে আপনি ডেলিগেটে ইন্টারভিউ দেবেন, 500 হবেন। এই ওয়েল্ডিং এর ভুল কিভাবে ধরবেন? ওয়েল্ডিং এ দেখবেন হাইট, এই হাইট কত এমএম আছে, একটা হাইট থাকবে 3.2 mm, এর লেয়ার থাকবে 4 mm করে। এইগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার জব ঠিক আছে। এরপরে আপনার অন্যান্য জব দেখায়, এটা 2D পজিশনে ওয়েল্ডিং, যেটা বলে হরিজন্টাল। তো এই জবটা আমরা ওকে দিচ্ছি। এই জবের একটা একটা লেয়ার দেখেন 4 mm করে আছে, এর হাইট 2 mm আছে। এরপরে আপনার এটা 3G পজিশনে, এই জবটাও দেখেন জয়েন্টটা অ্যাকুরেট ভাবে আছে। এরপরে এটা 3G পজিশনে জব, এই জবটা আমরা ফেল দিচ্ছি। দেখেন শুধু কি কারণে জানেন, এই যে কারেন্ট কম সেটিং এর কারণে কিন্তু আপনার জয়েন্টটা কিন্তু পরিচিতভাবে অ্যাকুরেট হয়নি। ট্রেনিং সেন্টারে যাবেন, দেখেন আমার এখানে যত ছাত্র আছে 90% ছাত্র কিন্তু আপনার অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে ধোকা খেয়ে গেছে। কেউ 1,50,000, 60,000, 90,000, কেউ 30,000, 35,000। আপনারা অনেক ট্রেনিং সেন্টার বলবে আপনার 35,000 টাকা আপনারা ওয়েল্ডিং এর কাম শেখাবে, আপনাকে এবার দেবে জব হিসেবে। এই যে প্লেট দেখছেন 6 ইঞ্চি জবে আপনার ধরা যাবে টোকেন। টোকেন কোনো শব্দ নেই, টোকেন হলো আমাদের এই ব্যবসার ক্ষেত্রে একটা চুরি। তো আপনার যে কোনো ট্রেনিং যাবে, কোনো টোকেন সিস্টেমে যাবেন না, আপনারা যাবেন আনলিমিটেড। যে কয়টা জব দেবেন, আমি যত সময় কাজ শিখবো তত সময় কি আপনারা জব দিতে থাকবেন, আমার কাজ যত সময় না হবে তত সময় কি আপনারা জব দেবেন, এরকম কন্ট্যাক্ট করবেন। যেরকম আমাদের কন্ট্যাক্টটা এমনই হয়, যত সময় আপনার হাত ক্লিয়ার বরাবর না হবে তত সময় দায়িত্ব আমাদের। তাতে যদি 100 জব হোক 200 যাক, সেটা আমাদেরই যাবে। আর যারাই দেখছেন এরা সবাই ভিনদেশ, বাংলাদেশের 64 জেলার মধ্যে সব জেলার লোকই আমার এখানে আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এসে ভিজিট করে যাবেন।